আজকে আমরা এমন একটি শারীরিক রোগ নিয়ে কথা বলবো যা প্রত্যেকটি মানুষের জানা উচিত। এই রোগটা এমন এক নীরব যন্ত্রণা, যেটা একজন মানুষের শরীরে রক্ত তৈরি করার ক্ষমতাকেই নষ্ট করে দেয়। একটা ছোট্ট শিশু জন্ম থেকেই রক্তের ওপর নির্ভরশীল হয়ে পড়ে। ভাবুন তো, প্রতি মাসে রক্ত না পেলে তার জীবন থমকে যেতে পারে। এমন হাজারো শিশু, তরুণ, মা বাবা প্রতিদিন অপেক্ষা করে থাকেন একজন রক্তদাতার জন্য। আর আপনি আমি একটু সচেতন হলেই, একটু এগিয়ে এলেই আমরা তাদের নতুন জীবন দিতে পারি। রক্তদান কোনো ব্যথা নয়, বরং এটা ভালোবাসার সবচেয়ে নিঃস্বার্থ রূপ। এক 250 ম রক্ত একজন Thalassemia রোগীর এক মাসের জীবন। আমরা Hope4Blood চ্যানেলের মাধ্যমে একটা বার্তা ছড়াতে চাই, রক্ত দিন, জীবন দিন। Thalassemia রোগীদের পাশে থাকুন। আপনার একবারের রক্তদান কারো কাছে হতে পারে একটা জীবন। ধন্যবাদ।